আল্লাহ যেন নিজে মাইক হাতে নিয়ে এলান দিচ্ছে যে একটি ঘোষণা শোনো। কে বলছেন? আল্লাহ নিজে মাইক হাতে নিয়ে লেগে পড়েছেন, একটি ঘোষণা, একটি এলান। যদি আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করো, লাজিদান্নাকুম, ওইটা অবশ্যই আমি আল্লাহ তোমাদের জীবনে আবার বাড়িয়ে দেব। যদি না শুকরিয়া করো, দাম না দাও, মর্যাদা দিতে না চাও, জীবন থেকে ওইটা ছিনিয়ে নেব এবং কঠিন আযাবের ভেতরে ফেলে দেব। আয়াতের তাফসীর পড়তে গিয়ে আমি শুকরিয়া আদায়ের শর্ত, শ্রেণী এগুলো পেয়েছি তিনটা। বাংলাদেশে অধিকাংশ মানুষ আমরা জানি নিয়ামতের শুকরিয়া আদায় করে একেবারে টটি পর্যন্ত খেয়ে ঢেকর তুলে বলে আলহামদুলিল্লাহ, হয়ে গেল। না, এটা শুকরিয়া আদায়ের একটা মাধ্যম, একটা বাক্য। মুফাসসির লিখেছেন, কেউ যদি কোনো নিয়ামতের শুকরিয়া আদায় করতে চায় তাকে তিনটা বিষয় মানা লাগবে। কয়টা? এক নাম্বার, আপনাকে মুখে স্বীকার করা লাগবে যে এটা নিয়ামত। এটা কি? লাগবে না, বসো। দুই নাম্বারে আপনার অন্তরে এটা আনন্দ লাগা লাগবে, শান্তি পাবেন আপনি অন্তরে। তিন নাম্বারে যে কথাগুলো ওই নিয়ামতের মাধ্যমে শুনবেন ওইটা তার মালিকের মর্জি মতো খরচ করা লাগবে। আমি আগেই বলেছি এটা কিন্তু ক্লাস চলছে। এই যে তিনটা বিষয় বললাম, নিয়ামতের শুকরিয়া কি করে আদায় করতে হয়, এটা বুঝেছেন কিনা? আসতে বলেন, এটা বুঝেছেন? এইভাবে শুকরিয়া আদায় করবে। তাহলে আজকের নিয়ামতের শুকরিয়া আদায় এক নাম্বারে আমরা মুখে স্বীকার করছি, প্রশংসা আদায় করি আলহামদুলিল্লাহ। দুই নাম্বারে এটা আমাদের মনের ভেতরে দেখেন, যাদের ঈমান আছে তাদের আনন্দ লাগছে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ পাক বলেন, সত্যিকারের ঈমানদার তো তারা যাদের সামনে আমি আল্লাহর নাম উচ্চারণ হলে তাদের অন্তরাত্মা কেঁপে ওঠে, আর তাদের সামনে আমার কোরআনে কারিম থেকে যখন বোঝানো হয়, তেলাওয়াত করা হয়, যদি ঈমান থাকে ওই ঈমান আরো বেড়ে যায়। ঈমান আরো বেড়ে যায়। এ কথা কার? মাস্ট বি আজকে এখানে ঈমানদার যদি এসে থাকেন আপনি, অবশ্যই আপনার ঈমান বাড়বে।
আর যদি ঈমান না থাকে কি বাড়বে? নবীজি এ কোরআন আবু জেহেলের সামনেও পড়েছিলেন, আবু বকরের সামনেও পড়েছিলেন। দুইজনের নামের আগে আবু আছে। এক আবু কোরআন শোনার পরে তার ঈমান বেড়ে গেছে, আর এক আবু কোরআন শোনার পরে ঈমান বাড়ে নাই, শয়তানি বেড়ে গেছে।